ভূতকে কি শুধু ভয়ই পেতে হয়? কই, আমার তো ভয় লাগে না।
শুনেছিস, মণিকে নাকি ভূতে পেয়েছে?
কি? আমাকে দেখে ভয় করে না? ভয়? ভয় তো করে অনেক। যদি তোকে তোকে হারিয়ে ফেলি। ঋতু, তুই কোথায় চলে গেলি?
সে মনির সাথে জড়িয়ে গেছে, মৃত্যু তার অনিবার্য।
ওই শাঁকচুন্নিটার হাত থেকে আমার মনিকে রক্ষা করো।
ভূত মানে কি কেবলই ভয়? ভূতকে কি শুধু ভয় পেতে হয়? আমার ঋতু আমায় ভালোবাসে, আস্তে আস্তে আমার রক্ত চষে।